প্রতাপশালী ছিল, বুঝছেন? তাকে দাপটে থাউন যেত না। কিন্তু অনেক দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আমি একটা পুরাতন একটা কবরস্থান নিয়ে আজকে কথা বলতে আসছি। কথাটা হচ্ছে এরকম, হয়তো আপনাকে প্রশ্ন থাকতে পারে যে কবরস্থান আবার দেখানোর কি আছে, আপনিও জান থাকতে পারে, হয়তো এখানে কিছু কথা শুনলে আপনার ভিতরে যদি কোনো পরিবর্তন আসে, তো পরকালের জন্য তো আমি একটু স্বাবলম্বী হইলাম, আপনিও হইলেন পরকালের জন্য। তো এই জন্যে আছে অনেক কিছু। এই কবরস্থানটা এমন একটা কবরস্থান যে কবরস্থানটার চতুর্পাশে গাঁথনি আছে, গাঁথনি দেওয়া আগে একটা লেয়ার মাটি দেওয়া হয়েছে মানুষের। কবরস্থানটা অনেকটা বড়ই, এক লেয়ার মাটি দেওয়ার পরে বালু ভরাট করছে কবরস্থানটার ভিতরে, বালু ভরাট করে পুরো সারি শেষ, আবার নতুন করে এক সারি দিতেছে। তো সব কথার শেষ কথা এক কথাই যে মানে উপরে এক স্তর ভরে গেছে আর কি, ভরে গিয়া আবার নতুন করে বালু ফালায় ভরাট করে, যেমন আপনার 2-3 ফুটের মতো ভরছে, ভরে আবার নতুন করে আপনার এই মানুষ মাটি দিতেছে আর কি, মাটি দিতেছে। তো আমার এখানে কথা হলো এটাই, এখানে বলার উদ্দেশ্য একটাই যে আপনার এই বিষয়টা হলো এরকম যে এই কবরস্থানে এমন লোক আছে যারা খুব প্রতাপশালী ছিল, বুঝছেন? তাকে দাপটে থাউন যেত না, কিন্তু অনেক দেখেন হ্যাঁ উপরে আবার মাটি দিতেছে মানুষরে, ঠিক আছে? কই গেছে দাপট, কই গেছে ক্ষমতা, কই গেছে কি, এই জিনিসগুলো চিন্তা করে দেখেন একবার যে কিরকম। এই জন্য আর কি বলতেছি যে অহংকার ভালো জিনিস না, অহংকার তো মানুষের ধ্বংস করেই দেয়। তো এই জন্য আর কি ভিডিওটা মূলত করা। এখানে এমনও লোক আছে যে মৃত মানুষের নাম বদনাম করা ঠিক না, আর আমি কারো নাম নিয়েও বদনাম করতেছি না, যে আপনার আধা কেজি চাইল দিয়েও অনেক জায়গা জমি লিখা নিয়ে গেছে, ঠিক আছে? কিন্তু হের পোলা বোনটা এখন শান্তিতে নাই, জায়গা জমি নিয়ে কত দৌড়াদৌড়ি, ফাড়াফাড়ি, মানে ভাগাভাগি, কুনাকুনি, মারামারি, কিন্তু এরা কিন্তু একটা নির্জন জায়গার ভিতরে পড়ে রয়েছে। তো সব কথার শেষ করতে হলে কবরস্থানে যাওয়া উচিত, আর সুস্থতা কি জিনিস সেটা বুঝতে হলে হসপিটালে যাওয়া উচিত, কথা বুঝছেন? এই বিষয়টা নিয়ে ভিডিও করা। ঠিক আছে, ভালো থাকবেন, দেখা হবে পরের কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।